ও
ওরে বৌরা তোর ঘরে তোর পিতা
একটি বালক, ওই বৈরাগী নগরে তোমার ঘর।
হ্যাঁ রাজন, এই বৈরাগী নগর আমার।
মাতা সে কর গো। আরে
ওরে অজু পারো গর্বের সন্তান হাই গো দুলহা আমার নাম গো হরে ও ও
ওরে পারো তোর সন্তান দুহাত আমার নাম। আরে
ওরে শিকারের কা রয়নে আইলাম হাই গো এই না গভীর বনে গো হারে ও ও
ওরে শিকার রানে আইলাম আমি না গভীর বয়নে গো। আরে
ওরে কেমন আসিলাম রাজন আপনার ফুলে বাগানে গো হারে ও ও
ওরে শিকার করে আইলাম আমি আপনার বাগানে গো। আরে
ওগো রাজন, আমি হরিণ শিকার করতে করতে একটি হরিণের পিছনে দৌড়াইতে দৌড়াইতে আমি কখনই যে আপনার ফুল বাগানে এসে পড়েছি আমি নিজেও তা বলতে পারবো না। ঠিক আছে, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি এই মুহূর্তে এখানে থেকে চলে যাচ্ছি।
দাঁড়াও যুবরাজ, শত চেষ্টা করে তুমি এখান থেকে যেতে পারবে না।
কেন কেন?
তুমি কি একটিবার লক্ষ্য করে দেখেছো তুমি এখন কোথায় পৌঁছে গিয়েছো?
না, আমি কিছুই জানি না আমি কোথায় এসে পৌঁছেছি।
শোনো যুবরাজ, তুমি ছিল পরপরিতে একটি হরিণের পিছনে ছুটতে ছুটতে তুমি যে এখন আমাদের এই পাতাল নগর পৌঁছে গেছ।
বলুন রাজন। হ্যাঁ, একই বলছে রাজন, আমাকে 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 উপরপুরি যাওয়ার রাস্তা দেখিয়ে দিবে রাজন।
হ্যাঁ যুবরাজ,
আমি আমি এখনই চলে যেতে চাই।
শোনো যুবরাজ, যারা কিনা পরপুরি হতে একবার আমাদের এই পাতাল নগরে আসে তারা আর কখনো পরপুরি ফিরে যেতে পারে না।
বলুন রাজন। না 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 না, ওগো রাজন, এ কথা বলবেন না রাজন।
শোনো যুবরাজ,
কি
আমার মনে বলছে তুমি হয়তো জীবনে আর কোনোদিন তুমি তোমার পিতা মাতার মুখ আর কখনো দর্শন করতে পারবে না।
না না না, আপনি এ কথা বলবেন না। আমাকে শুধু একবার যাওয়ার রাস্তা দেখিয়ে দিন। কি কথা বলিলেন রাজন গো, সহিতে না পারি দারুণ বিধি বিধি।
কি কথা লাইলা গোরাজন সহিতে না পারি গো দারুণ বিধি বিধি আমার।
কি কথা শোনা গো রাজু, সহিতে না পারি রে দারুণ বিধি বিধি।
ওরে কি কথা শোনাইল রাজন সহিতে না পারি গো দারুণ বিধি বিধি আমার।
আমি মায়ে একা না আর তো কেহ নাই রে দারুণ বিধি বিধি।
আমি মায়ে একা গো হাত আর তো কেহ নাই রে দারুণ বিধি বিধি রে আমার।
শরীর ঘরের মধ্যে কে
আমি মায়ের কানা দুলহা
কোনে থাকবো না বলে রয়েছে।
আর তো হই নায়ুরি দারুণ বিধি বিধি।
বলে দেন আমার দেখলে বাদে ডরায়।
ওরে আমি মায়ের কানা
হুম, বলে দেন আমার দেখলে ডরায়, না হলে আমি পুলিশে ডরাই দিই।
আর তোকে হই নাই দারুণ
বাবা গো, একবার দেখে
আমার
ওই আমার জন্য আমার গো মায়ের জন্মের পাগল হই মরি দারুণ বিধি বিধি রে
আমার লাইগা আমার মায়ে জন্মের পাগল হই বলে দারুণ বিধি বিধি রে আমার।
ওরে আমার লাইগা আমার গো মায়ের জন্মের পাগল হই মরি দারুণ বিধি বিধি রে।
আমার লাইগা আমার মায়ে জন্মের পাগল হই বলে দারুণ বিধি বিধি রে আমার।
ওগো রাজু, একবারে শুধু বলে দে, আমি আমি এখানে থাকতে চাই না। আমার।